পুরো ভিউটা দেখেন, দেখেন কত সুন্দর দেখেন। ও মাই গড, ও ভয় পেয়েছি। এই যে দেখেন গাইস, এই পুরাতন বাড়িতে ঢোকার পরে আসলে আমি নিজে ভয় পেয়েছি। এখানে যে কি আমি নিজেও জানি না। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা আসলে 200 বছরের একটি পুরাতন বাড়ি। এই বাড়ির মধ্যে কি আছে, কি কি আছে আমি সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। পুরো বাড়িটা দেখেন, দেখেন কত সুন্দর একটা বাড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new vlog video. Right now আমি এখন আছি ফরিদপুরে। ফরিদপুরে এমন একটি বাড়িতে আছি যে বাড়ি খুবই পরিত্যক্ত। 200 বছর আগের একটি বাড়ি, মিনিমাম 200 বছর হবে। এই বাড়িটি আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এই বাড়ির চারদিকে অনেক গাছপালা, ফল ফুলের বাগান। এই বাড়িটি আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা অবশ্যই সাথেই থাকবেন আর ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এইটা হচ্ছে পুরা একটা মাঠ, পুরা একটা মাঠ দেখতে পাচ্ছেন। এটা হেলিপোর্ট বাজারের পাশেই পুরা যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠের পাশে এই বাড়িটা। সব থেকে মজার ব্যাপার হলো এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়ির চারপাশে অনেক অনেক গাছপালা। আমি যদি আপনাদেরকে গাছপালাগুলো দেখাই তাহলে দেখেন, এই দেখেন পেয়ারা, কত সুন্দর পেয়ারা, পেয়ারা হয়েছে, খাবার মানুষ নেই। এই দেখেন পেয়ারা। এটা হচ্ছে আম গাছ, বড়ই গাছ। ওইদিকে হচ্ছে সম্ভবত কোয়ার্টার, ওইদিকে সম্ভবত কোয়ার্টার। আর এটা হচ্ছে পুকুর, এই পুকুরে মাছ আছে, অনেক মাছ আছে এই পুকুরে। তো বন্ধুরা, আমরা আসছি যে বাড়ির জন্য, আমরা বাড়িটাকে দেখবো। তো গাইস দেখতে পাচ্ছেন সেই বাড়ি, পুরাতন একটি বাড়ি। আসলে এখানে ঢুকতে আমার নিজেরও ভয় লাগতেছে। অনেক পুরাতন একটি বাড়ি, হয়তো ভিতরে কিছু থাকতে পারে। জানালা খোলা আছে। দেখেন কি একটা অবস্থা পুরো বাড়িটার। ও মাই গড, পরিত্যক্ত একটা বাড়ি। আমরা যদি এটা হচ্ছে এইখান দিয়ে হচ্ছে যাওয়া যাবে, আমরা দেখি ভিতরে যাওয়া যায় নাকি। আমি ভিতরে আসছি, দেখেন চারদিকে দেখেন পরিত্যক্ত একটি বাড়ি। বাড়িটির কক্ষগুলো ছোট ছোট, দেখেন।
আমি ভিতরেও যাবো না, আমার নিজেরও ভয় লাগতেছে। আমি চেষ্টা করবো আপনাদের এখান থেকে দেখানোর জন্য যতটুকু পারি। ভিতরে অন্ধকার। তো গাইস, আমি এখন আছি সেই পরিত্যক্ত বাড়ির ভিতরে। কি জানি একটু উঠে গেল, আমার নিজেরও ভয় লাগতেছে আসলে। এইটা হচ্ছে আরেকটা দরজা, এই দরজা দিয়ে এখানে ভিতরে যাওয়া লাগে। ওই পাশটা হচ্ছে আপনার পুরাটাই জঙ্গল, ওইদিকে পুরাটাই জঙ্গল। দেখেন দেখেন ভিউটা দেখেন। আসলে যাওয়ার মতো কোনো ওয়ে নেই, আমি আর ভিতরে যেতে পারতেছি না, কারণ আমার নিজেরও ভয় লাগতেছে। আমি পুরো একা আসছি এই বাড়িতে। যদি আমার সাথে কেউ থাকতো তাহলে হয়তো ভিতরে গিয়ে দেখাইতে পারতাম, কিন্তু আমার নিজেরও রিস্ক আছে। আমি সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদেরকে এই বাড়িটা দেখানোর জন্য। পুরো বাড়িটা দেখেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, আর আপনারা যদি ভিডিওগুলো না দেখেন তাহলে তো আসলে খারাপ লাগে। দেখেন, ও মাই গড, দেখেন পুরো বাড়িটা দেখেন। তো গাইস, এইটা হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি, আর এইটা হচ্ছে সেই বাড়িটা। দেখেন 200 বছর আগের পুরাতন বাড়ি। ও মাই গড, এইটা হচ্ছে সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে উপরে যাওয়া লাগে। আমি উপরে আর যাব না, যেহেতু একা আসছি, ভিতরে ঢুকবো না। তারপরে ভিতরে ঢুকছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন, ওই যে দেখেন কি একটা যেন উঠছে। ও মাই গড, আমি নিজে ভয় পেয়েছি। ও আল্লাহ আল্লাহ, বাঁচাও বাঁচাও বাঁচাও, কি দেখলাম আমি, এটা কি দেখলাম, কি দেখলাম? ও মাই গড, ও ভয় পেয়েছি। ও ও ও ও ও ও ও মাই গড, ও ও আমি নিজে ভয় পেয়েছি। গাইস, এই পুরাতন বাড়িতে ঢোকার পরে আসলে আমি নিজে ভয় পেয়েছি। এইখানে যে কি আমি নিজেও জানি না। আমি একলা আর এরকম কোনো ভিডিও করব না, বা আমি যেখানে অপরিচিত সেইখানেও আসবো না। আমি এখানে আসার পরে আমি বুঝতে পারছি যে কি। দেখেন খুবই ভূতের একটা পরিবেশ, আমার নিজেরও ভয় লাগতেছে, আমি আর ভিতরে যাব না।
তো গাইস, আমি পুরাটাই একলা আসছি এখানে। আমি এখানে আসার পর আমি নিজেও ভয় পেয়েছি। আমি আর পরবর্তীতে এইভাবে পুরাতন বাড়িতে একলা আসবো না, যদি পারি আমার সাথে কাউকে নিয়ে আসবো। আমি নিজেও কিন্তু এখানে ভয় পেয়েছি। আপনারা দেখছেন কি জানি উঠছে, আমি নিজেও ভয় পেয়েছি। আসলে 200 বছর পুরাতন একটা বাড়ি, এখানে সাপ পোকাও থাকতে পারে। আর আমিও এখানে বেশি সময় থাকবো না, আমি এখান থেকে বের হয়ে যাবো। তো আসলে ভিতরে দেখলেন কি একটা পরিবেশ, দেখেন ওই যে বাড়িটা, ওই হচ্ছে সেই পুরাতন বাড়ি, 200 বছর আগের পুরাতন বাড়ি। এটা হচ্ছে বাইরের সাইড থেকে, এটার মেইন যে মুখটা ছিল সম্ভবত এই পাশে, এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মেইন যে সাইডটা। আসলে নীরবচ্ছিন্ন জায়গা, খুবই নীরব শান্তশিষ্ট একটা জায়গা। দেখছেন আমি ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি কি আছে। আসলে আমার নিজেরও ভয় লাগে। আমি আসছি আজকে অনলি একলা আসছি, আমার সাথে কেউ আসে নাই। যদি কেউ সাথে আসতো তাহলে ভিডিওটা আর একটু ভালো করে দেখানোর জন্য চেষ্টা করতাম। তারপর আমি নিজে সিক, নিজে অসুস্থ, ঠান্ডা জ্বর, এর মাঝেই আমি ভিডিও করতেছি। দেখেন আসলে বাইরের জায়গাটা খুব ভালো, ভিতরে খুবই ভুতুড়ে একটা পরিবেশ। আর এই যে পুকুরগুলা দেখতে পাচ্ছেন, এইখানে সাধারণত এইভাবেই থাকে। এগুলো সম্ভবত আদার গাছ, আমি যতটুকুন জানি। আর এইখানে যারা থাকে তারা এই যে চাষবাস করে, এইগুলাই তারা হয়তো তাদের খাবার হিসাবে তারা এগুলো গ্রহণ করে। দেখেন এই যে দেখেন পুরা ভিউটা দেখেন। আর ওই পাশটা আরো সুন্দর, ওই পাশে হচ্ছে মানুষজন থাকে, ওই পাশে মানুষজন থাকে, খুব সুন্দর একটা জায়গা। তবে আসছিলাম, ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখেন পেয়ারা ধরছে, পেয়ারা ধরছে, কত সুন্দর পেয়ারা হচ্ছে দেখেন। আর এটা হচ্ছে বড়ই গাছ, বড়ই হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে বড়ই, এই যে পেয়ারা, এই গাছে অনেক পেয়ারা, অনেক পেয়ারা হয়েছে এই গাছে।
তো গাইস, এই বাড়িটা যদি আমরা বাইরে থেকে দেখি তাহলে কিন্তু বোঝার মতো কোনো ওয়ে নেই যে আসলে এটা 200 বছরের আগে। ভিতরে গেছি, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাইছি যে বাড়িটা কতদিন আগে, কি কি আছে ভিতরে। তো দেখেন, এই পাশ দিয়েও যাওয়া যায়, কিন্তু এই পাশ দিয়ে আটকানো, এই পাশ দিয়ে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। পুরা বাড়ির ভিউটা দেখেন, চারদিকে দেখেন, ভূতের একটা পরিবেশ। আমি নিজেও ভয় পেয়েছি। আর আসলে দেখেন, আপনাদের জন্য এই ভিডিওগুলা করি, এত কষ্ট করে করি, এত টাকা পয়সা খরচ করে বিভিন্ন প্লেসে যাই, নিজের পরিশ্রম, নিজের জীবন বাজি রেখে ভিডিওগুলা করি। আপনারা যদি ভিডিওগুলো একটু শেয়ার না করেন বা কমেন্ট যদি না করেন তাহলে আসলে আমাদের কাছেও খারাপ লাগে। আর আপনাদের সাপোর্টটা প্রয়োজন, আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, এই হচ্ছে পুরা বাড়ির ভিউ। বাড়িটা দেখলেন, চারদিকে ঘুরে দেখালাম। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।